শহরের মিছিল যাচ্ছে শহরের উপর দিয়ে।
তিনি ক্ষমতায় এলে আমাদের সমস্যা সমাধান হবেন এবং আমরা সেভাবে মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা দুহাত ভরে আশীর্বাদও করেছিলাম। কিন্তু দুঃখের বিষয়, 10 বছর অতিক্রান্ত হওয়া সত্ত্বেও আমরা আবারও স্মরণ করিয়ে দিতে চাই এই সভা মঞ্চ থেকে, শিক্ষক সমাজ পারে একমাত্র সমাজকে এগিয়ে নিয়ে যেতে, শিক্ষক সমাজ পারে একমাত্র সমাজকে সুগঠিত করতে এবং শিক্ষক সমাজ পারে একটা অসুস্থ সমাজকে সুস্থতায় পরিণত করতে। সুতরাং শিক্ষকের অধিকার থাকে শিক্ষা দেওয়ার। সুতরাং আপনি যদি আপনার রাজধর্ম পালন করতে আবারও ব্যর্থ হন এবং রাজধর্ম পালনের ক্ষেত্রে যদি আপনি 10ই 11ই জানুয়ারি অতিক্রম করেন, তাহলে কিন্তু শিক্ষক সমাজ তারা হাতে কলম তুলে নেবেন এবং সেই কলমের শক্তিতে আপনারা জানেন যে কোনো যুগে যুগে সভ্যতা শিক্ষক সমাজের কলমে কিন্তু একটা প্রভাবিত হয় এবং আগামী দিনে প্রভাবিত হবে। আমরা কোন সরকার ক্ষমতায় আসবে, কোন সরকার ক্ষমতায় যাবে, এটা আমাদের বিচার্য বিষয় নয়। আমাদের পেটে খিদে এটা সত্য, আমরা বঞ্চিত এটাই সত্য। আমরা মুখ্যমন্ত্রীর কাছে যে দাবি রেখেছি দাবি সত্য এবং মুখ্যমন্ত্রী তিনি যে তার দাবি আজ অব্দি পালন করতে পারেননি সেটাও সত্য। তো সমস্ত কিছু সত্যের উপর দাঁড়িয়ে যেভাবে আমরা শিক্ষক ঐক্য মুক্ত মঞ্চের সংগঠনকে এগিয়ে নিয়ে চলেছি, যেভাবে জেলায় জেলায় ডিএম ডেপুটেশনে হাজারে হাজারে মানুষ ঐক্যবদ্ধভাবে হাজার হাজারে মানুষ তাদের দাবিকে তারা রাস্তায় নামিয়ে এনেছেন এবং এই শিক্ষক আন্দোলনের যে দাবি, এ দাবি শুধু আজকে শিক্ষক সমাজের মধ্যে সীমাবদ্ধ নেই, এ দাবি আজকে রাজ্যের সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে গেছে। এবং আপনারা জানেন বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বুদ্ধিজীবী থেকে শুরু করে সর্বস্তরের মানুষ এই দাবিকে সহমত পোষণ করছেন এবং তারা আমাদেরকে শক্তি যোগাচ্ছেন, তারা আমাদেরকে সাধুবাদ দিচ্ছেন। শুধু আমাদের কাজ এবং আমাদের দায়িত্ব, আমরা যে যেখানে আছি সর্বস্তরের শিক্ষকদের ঐক্যবদ্ধ করে আগামী 11ই জানুয়ারি আমরা রাস্তায় নামবো এবং যতক্ষণ না পর্যন্ত আমাদের যে সমস্ত সুনির্দিষ্ট দাবি দেওয়া আছে, আপনারা জানেন, সেই দাবি দেওয়া যতক্ষণ পর্যন্ত আমরা না আদায় করতে পারছি, আমরা কিন্তু কলকাতার মাটি থেকে এক ইঞ্চি আমরা পিছিয়ে আসবো না এবং আপনারাও আসবেন না। কারণ আপনারা জানেন এ লড়াই জয়ের লড়াই, এ লড়াই আমাদের অধিকার রক্ষার লড়াই, এ লড়াই আমাদের মান সম্মান রক্ষার লড়াই। সুতরাং আর পিছিয়ে থাকার কোনো জায়গা নেই। আপনারা জানেন একটা মানুষ যখন পিছিয়ে হতে হতে দেয়ালে পিঠ ঠেকে যায়, তখন তাকে বাধ্য হতে হয় সামনে প্রতিক্রিয়া সৃষ্টি করতে। সুতরাং আমরা 10টা বছর পিছনে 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 যেতে যেতে আজকের কিন্তু আমরা দেয়ালে পিঠ ঠেকে গেছি। এ জায়গা থেকে আমরা কিন্তু আর পিছনে যাওয়ার কোনো জায়গা নেই। এবং আগামী 21 সালে আপনারা জানেন সাধারণ নির্বাচন হতে চলেছে। আমাদের এই অরাজনৈতিক মঞ্চ, এখানে নির্বাচনের কোনো বিষয়বস্তু নয়, এটা যেমন সত্য। আবার আপনারা জানেন সমাজের যা কিছু হয় সমস্তই কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপট থেকে হয়। আজকে আমরা বঞ্চিত, এটা একটা রাজনৈতিক চক্রান্ত। আজকে আমরা অবহেলিত, এটাও রাজনৈতিক একটা চক্রান্ত। আবার আমরা যে সংঘবদ্ধ হয়েছি, আমরা যে লড়াই অর্গানাইজ করছি, আমরা যে দাবি উচ্চারিত করছি, এটাও রাজনৈতিক সত্য। সুতরাং রাজনীতির ঊর্ধ্বে কোনো কিছু নেই। যদি কেউ মনে করেন যে রাজনীতিকরণের মধ্য দিয়ে কোনো কিছু হতে পারে না, আমি মনে করি এটা কোনোদিন সম্ভব নয়। কিন্তু সেই রাজনৈতিকতা হতে হবে মানুষের স্বার্থে, সেই রাজনৈতিকতা হতে হবে আন্দোলনের স্বার্থে, সেই রাজনৈতিকতা থাকবে দাবি আদায়ের স্বার্থে। যে কাজটা অক্ষরে অক্ষরে মইদুল ইসলাম করে দেখিয়ে দিয়েছেন। আপনারা জানেন বিগত লড়াই আন্দোলনে যে SSK MSK মায়েদের নিয়ে পশ্চিমবঙ্গের কোন স্তরের মানুষ কখনো কোনোদিন ভাবতেন না, কোন স্তরের মানুষ তাদেরকে চিন্তা ভাবনা করতেন না। সেই মইদুল ইসলাম SSK MSK মায়েদের নিয়ে দীর্ঘ সংগ্রাম করে এই রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী পার্থবাবুকে তিনি বিকাশ ভবনের সাততলা থেকে নামিয়ে রাস্তায় নামিয়ে এনেছিলেন এবং তাদের দাবি আদায় করেছিলেন। সুতরাং সেখানে আমাদের গিয়াসউদ্দিন বাবুকে আমরা বিশ্বাস, আমরা মনে করি তিনি আমাদের দাবি শুনবেন এবং রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যাতে দ্রুত আনএডেড অনুমোদনহীন মাদ্রাসা শিক্ষকদের প্রতি তার পূর্ণাঙ্গ দায়িত্ব পালন করেন এবং তিনি তার সংশ্লিষ্ট দপ্তরের সুনাম অক্ষুণ্ণ রাখেন, সেই কাজটা তিনি করবেন। অন্যথায় ওনাকেও একদিন এই পার্থবাবুর মতন করে আবার কিন্তু এই শিক্ষকদের কাছে এসে হাত জোড় করে তাদের সমস্যা শুনতে হবে, তাদের সমস্যার সমাধান করতে হবে। অন্যথায় কিন্তু এই শিক্ষক সমাজ কথা বলবে না।